তুমি চাকরি পেয়ে গেছো, কিন্তু একটা দিন থাকে, ওই দিন থেকে চাকরিতে জয়েন্ট হতে হয়। শুনছেন? যখন কায়নাতের কিছু ছিল না তখন আল্লাহ নবীকে নবী বলে চাকরিতে দিয়েছে, তুমি নবী। কিন্তু এই ডিউটিটাই জয়েন্ট হয়ে কাজ শুরু করছে 40 বছর বয়সে, দুনিয়াবি জিন্দেগি। নবী পাকের রুহানি জগতের বয়স শুনলে মাথা খারাপ হয়ে যাবে, কথা বুঝে আসছে না? না, দুনিয়াবি জিন্দেগিতে এসব কার ক্ষমতা? জোরে বলেন, আল্লাহর ক্ষমতা আছে না নাই? আল্লাহর ক্ষমতা লেখার যদি সন্দেহ হয় নিজের দিকে তাকাবেন, সব ক্ষমতা বুঝতে পেরে যাবেন। নিজের দিকে তাকাবেন, শুধু দুটো চোখ কেলে রিসার্চ করবেন, বুঝতে পেরে যাবেন আল্লাহকে। আল্লাহ নবী ওই ডিউটিতে শুরু করলেন, এলাকার মানুষকে ডেকে বললেন, তোমরা 360টা খোদা মানো কেন? এসব তৈরি করেছো তোমরা নিজে হাতে, তোমাদের রব হলো একজন। এই শুনছেন? সেদিন আমার নবীর কথা শুনে লোক পরিবর্তন হয়েছে না হয়নি? তা আজকে নবীর পক্ষে এই কথাগুলো বলবো, যারা এক আল্লাহ ছেড়ে দূরে আছে পরিবর্তন হতে পারে না, পারে না? সেদিন আবু জেহেলের বুকে ব্যথা হয়েছিল, আজকের আবু জেহেলদের বুকেও ব্যথা হচ্ছে। সাফ সাফ কথা তোরে বাবা। তাই তারা চায় ইসলাম বন্ধ থাক, ইসলাম প্রচার বন্ধ, এক আল্লাহর না আলোচনা হয়। লড়াই তো এই জায়গায়। শুনছেন না শোনেন না? হ্যাঁ, তাহলে বলুন, যারা ইসলামকে টার্গেট করে, ইসলামের প্রচার করছি, আমাকে টার্গেট করবে না? হ্যাঁ, আপনি তো টাকা দেখছেন, হুজুরের টাকা, বলে না বলে না? হ্যাঁ, এই আর এক গাদ্দার, যাতে করে ইসলামের প্রচারটা বন্ধ হয়ে যায়, এটা একটা পরিকল্পনা।
আল্লাহ নবী কাবা শরীফের সামনে সবাইকে ডাক দিল, এ আমার প্রতিবেশী এলাকা মানুষেরা। আল্লাহ নবী প্রথম নিজের এলাকার মানুষকে ডাকলেন, নিজের আপন জন দিগকে ডাকলো। কেননা নিয়ম হলো নিজের ঘরকে আগে ঠিক করতে হয়,
তাই তো নাকি? আমার ছেলে যদি বদমাইশ হয়, দুনিয়ার ছেলেকে শিক্ষা দিয়ে যাচ্ছে, এটা কেমন কথা না একটা? তা নিজের প্রতিবেশীকে আল্লাহ নবী আগে ডাকলেন, পুরো মক্কার লোক ভিড় করেছে। কেন ভিড় করেছে? আমার নবীকে 40 বছর মক্কার লোক দেখছে, আমার নবী কোনোদিন কারোর সঙ্গে গালিগালাজ করেনি, ঝগড়া করেনি, কারো ক্ষতি করেনি, কারো আমানত খেয়ানত করেনি, কারো মাল ঝেড়ে লাইনে, কারোর সঙ্গে মিথ্যা কথা বলেনি, কারোর সঙ্গে চিটিংবাজি করেনি, কারো ফ্রড করেনি। আর আজকে সেই নবীর বিরুদ্ধে যত গুণ বলছে, সব কটা চোর, নাই ঘুষখোর, নাই চিটিংবাজ, নাই ধাপ্পাবাজ, নাই মাতাল, নাই জেনাখোর, নাই মায়ের সঙ্গে ঝগড়া, নাই বাপের, এরাই সব দেখুন নবীর বিরুদ্ধে বলছে। আপনি মিলাবেন? এই কিছুদিন আগে একজন আমার নবীর বিরুদ্ধে বলেছেন না, হাতে তরোয়াল আর এক হাত দিলে, কিছুদিন আগে নারী কেলেঙ্কারি। দেখুন এই সব দু নম্বর গুলো সব নবীর বিরুদ্ধে।
কোনদিন শুনেছেন কোন ভালো সৎ চরিত্রের কোন ধর্মের লোক ইসলামের বিরুদ্ধে বলেছে? কোন অনেক মহামানুষীরা এসছে, অনেক ভিআইপি লোক আমার দেশেও এসছে, তারা চলে গেছে। তাদের লাইফ স্টাইলে কোনোদিন শুনেছেন তারা ইসলামের বিরুদ্ধে কথা বলেছে? তাদের কপালে হিদায়েত ছিল না, মানতে পারে না। কেন হিদায়েত আল্লাহ যাকে দেবে সে হিদায়েত হবে, মানতে পারেন না আলাদা বিষয়, মানা না মানা আলাদা বিষয়, কিন্তু বিরোধী করেন। আমার সুগার হয়েছে, আমি মিষ্টি খেতে পারছি না, কপালে নেই। কিন্তু তা বলে মিষ্টিকে তো আর বলি না যে হারাম, মিষ্টির বদনাম তো করি না। এইরকম আগে অনেক ভালো ভালো মানুষ এসছে বহু ধর্মে, কিন্তু কোন ধর্মের ভালো মানুষরা ইসলামের বিরুদ্ধে বলেনি। দেখুন, শিক্ষা নেই, মাতাল, মদখোর, চরিত্রহীন, জালিম, মাকে পেটে বাপকে পেটে, রাত্রিরে ভাং খেয়ে পড়ে থাকে, মদ খেয়ে পড়ে থাকে, এর দোর ঠেলে ওর আল কাটে, এর পকেটে মারে, এর ছিনতাই করে, চিটিংবাজি করে। এই সব যত ক্যারেক্টারের লোকগুলো সব দেখুন, আর এদের পিছনে কারা করছে? ওই যারা জ্ঞানীদের দিয়ে কোরআনের ভুল বার করতে গেছিল, তারা এখন এদের পিছনে টাকা লেগেছে। তোরা এক কাজ কর, এই কর, করে পেটাপিটি কর, মারপিট কর, মারপিট কর, যাতে করে মুসলমানরা মাথা গরম করবে, করে মারপিটে নামবে, আর আমরা অমনি ফোর্স পাঠিয়ে দিয়ে সব তুলিয়ে এনকাউন্টার করবো। কেন? ক্ষমতা তো আমাদের হাতে, রাজ ক্ষমতা কাদের হাতে? কথা বলছে না তো? ইসলামের পক্ষে না ইসলামের দুশ্মনের পক্ষে? হ্যাঁ, কত সাহস করে বলতে পারে না? কেন্দ্রে যে সরকার বসে ইসলামের পক্ষে, তা ক্ষমতা তোর হাতে। আমার রাজ্যে যে আছে ইসলামের পক্ষে, এই সাহস করে বলতে পারছে না, তো ক্ষমতা তোর হাতে। আর দিল কারা? শুধু তোমাদের দোষ নয়, গাদ্দার মলি সাহেব মুনাফেক গুলো তোমাদেরকে বুঝিয়েছে, বুঝিয়ে দিয়েছে না দেয় না? এবার লাও না, সব জবাব দিতে হবে আল্লাহর কাছে। তুমি কি ভাবছো কাউকে 2000 টাকা সহযোগিতা করলে সে 2000 টাকায় বিষ কিনে এনে একজনের পুকুরে দিয়ে দিল, ওই পুকুরের মাছগুলো মরল, গরিব জুলুম হলো, যে দিয়েছে বিষ সে শুধু ধরা পড়বে, তুমি টাকা দিয়ে তুমি ধরা পড়বে। তুমি জানো না ওই লোকটা খারাপ, ওকে দিলে কেন তুমি? আমার কথা বুঝছেন না বোঝেন না? দাওয়াত করবেন আর দাওয়াত করবেন, তাহলে দাওয়াত করলে সহ্য করে শুনতে হবে। কেন আমি ইসলামের খেদমত করতে এসেছি, অন্য কোনো দাদা দিদির খেদমত করতে আসিনি। আমি খেদমত করতে, দিনের প্রচার করতে এসেছি।
বাপেরা, নওজোয়ানেরা, আল্লাহ নবী যখন তাদেরকে বলতে লাগলো, বাবারা তোমরা কেন নিজেদের কাল্পনিক ধর্ম বিশ্বাস করো?